মধ্যপ্রাচ্যের দেশ সিরিয়ার দক্ষিণাঞ্চলে যুদ্ধবিরতি ঘোষণা করেও পরিস্থিতি সামাল দিতে পারছে না দেশটির অন্তর্বর্তী সরকার আহমেদ আল শারা। প্রেসিডেন্টের অবিলম্বে যুদ্ধবিরতি ঘোষণা সত্ত্বেও দেশটিতে সাম্প্রদায়িক সহিংসতা অব্যাহত আছে। দ্রুজদের প্রতিরোধে সেখানে বিভিন্ন রাজ্য থেকে গাড়িবহর নিয়ে প্রবেশ করছে সিরিয়ার বেদুইন যোদ্ধারা। প্রশ্ন উঠতে পারে, কারা এই বেদুইন জনগোষ্ঠী, আর কেনই বা দ্রুজদের সাথে সংঘাতে অস্ত্রসজ্জিত হয়ে যুদ্ধাবস্থায় এই জনগোষ্ঠীর মানুষ? ঐতিহাসিকভাবে আরবের মরু অঞ্চলে যাযাবর হিসেবে বসবাস করে আসছে এই বেদুইন সম্প্রদায়ের মানুষ। তবে এসব বেদুইনদের একটি অংশ সিরিয়ার বিভিন্ন স্থানে স্থায়ীভাবে বসবাস শুরু করে। এক সময় মরুভূমিতে পশুপালন তাদের একমাত্র জীবিকা হলেও বর্তমানে তারা বিভিন্ন পেশায় নিয়োজিত। তারা আত্মীয়দের মাঝে পারিবারিক সম্পর্ক গড়ে তোলে এবং প্রতিটি বেদুইন গোষ্ঠীর একজন শেখ বা দলনেতা থাকে। বর্তমানে সিরিয়ার বেদুইন জনগোষ্ঠী সুন্নি ইসলাম অনুসরণ করে। দেশটির বিভিন্ন প্রদেশে বসবাস থাকলেও সোয়াইদা শহরে তারা সংখ্যালঘু। বিভিন্ন সময়ে অঞ্চলটিতে শিয়া ধর্মীয় সংখ্যাগুরু জাতিগোষ্ঠী দ্রুজদের সাথে তাদের সংঘর্ষ হয়ে আসছে। এসব সংঘর্ষের পেছনে ঐতিহাসিক কোনো কারণ নেই বলে মনে করছেন বিশ্লেষকরা। সম্প্রতি দ্রুজ সম্প্রদায়ের এক ব্যক্তির উপর হামলাকে কেন্দ্র করে নতুন করে সংঘাত শুরু হয়। পরে দুপক্ষের হামলা পাল্টা হামলা আর অপহরণের মতো ঘটনায় রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নেয় পরিস্থিতি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।